অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অফিস থেকে মিড ডে মিলের খাদ্য ও সামগ্রী চুরি, অভিযোগ দায়ের থানায়। বসিরহাট মহকুমার মিনাখা থানার চাপালি গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের 302 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। আজ সকালে অঙ্গনওয়াড়ি কর্মী সাবিরুন খাতুন বিবি সেন্টারে এসে দেখতে পায় অফিস গেটের তালা ভাঙা। তারপর ভেতরে ঢুকে দেখেন চাল, ডাল, খাদ্য সামগ্রী সহ একাধিক জিনিসপত্র খোয়া গিয়েছে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কর্মী আরও বলেন, আমরা অফিস এসে দেখি গেটের তালা ভাঙা রয়েছে, বহু জিনিসপত্র খোয়া গেছে। কে বা কারা চুরি করলো এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনার পর মিনাখা থানায় অভিযোগ দায়ের হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এসছেন কেন?
আমাদের সেন্টারে, ওই সেন্টারের ভেতরে সব চুরি হয়ে গেছে, তালা ভেঙে সব নিয়ে গেছে।
কী কী মালপত্র গেছে?
হচ্ছে ওই ওভেন একটা নিয়েছে, সিলিন্ডার একটা নিয়েছে, 35 কেজি চাল, 10 কেজি ডাল, তারপর লবণ আছে, তেল আছে, ছাতু আছে, সব চুরি হয়ে গেছে।
তা কি চাইছেন কি?
ও থানাকে তো জানাতে হবে না, আমাদের তো সরকারি মাল, সিডিপিওকে, স্যারকে তো আমার থানাকে তো জানাতে হবে।
আপনার নাম?
আমার নাম সাবিরুন খাতুন বিবি।
কোন জায়গায় হয়েছে?
এটা চাপালি গ্রাম পঞ্চায়েতের মানে 302 নম্বর সেন্টার।
তিউড়িয়া।
Joykrishnapur.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.